তেরোই অক্টোবর মধ্যরাতে বঙ্গোপসাগরে কক্সবাজার কুতুবদিয়া অংশে আমদানি করা এলপিজি বহনকারী বিদেশি মাদার ভেসেল এমভি Nicholas ও বাংলাদেশি মালিকানাধীন লাইটারের জাহাজ সোফিয়ায় আগুন লাগে। নৌবাহিনীর পাঁচটি জাহাজের দুই দিন সময় লেগেছিল এই আগুন নিয়ন্ত্রণে আনতে। প্রাথমিকভাবে দুটি জাহাজে আগুনের কারণ হিসেবে নাশকতা বলে সন্দেহ করা হলেও তদন্ত কমিটির প্রতিবেদনে উঠে এসেছে ভিন্ন তথ্য। তীব্র ঢেউ রশি ছিঁড়ে গ্যাস পাইপ খোলার পর স্পার্ক থেকে আগুনের সূত্রপাত। দুটি জাহাজে পঞ্চাশ জনের বেশি নাবিক Crew থাকলেও ঘটনার সময় সক্রিয় ছিলেন মাত্র ছয় জন। এছাড়া লাইটারের জাহাজ Sophia থেকে একাধিকবার সহায়তা চেয়ে বার্তা পাঠানো হলো মাদার ভেসেল নিকোলাস তাতে সাড়া দেয়নি বলেও অভিযোগ পেয়েছে তদন্ত কমিটি।
যেই ফাইন্ডিংসটা পাওয়া গেছে সেটাতে হচ্ছে এটাতে কোনো রকম কোনো ধ্বংসাত্মক কার্যক্রমের কোনো আলামত পাওয়া যায়নি এবং এটা একটা নিছক দুর্ঘটনা। এটা যেহেতু মাঝরাতে এই ঘটনাটা ঘটেছে, তখন ক্রুরা অ্যাকচুয়ালি যে পরিমাণ অ্যাক্টিভ থাকার কথা দিনে সে পরিমাণ রাত্রে এতটা অ্যাক্টিভ ছিল না।
এর আগে পাঁচ অক্টোবর চট্টগ্রাম বন্দরের বহির্নোঙরে তেল খালাসের সময় Bangla Sourav এবং তার আগে তিরিশ সেপ্টেম্বর ডলফিন জেটিতে Bangla Jyoti নামের দুটি জাহাজ আগুনে ক্ষতিগ্রস্ত হয়। মাত্র তেরো দিনের ব্যবধানে চারটি তেল ও এলপিজি বহনকারী জাহাজে আগুন লাগার ঘটনায় নাশকতার বিষয়টি সামনে আসে। তবে এখন পর্যন্ত Bangla Jyoti ও বাংলার সৌরভে নাশকতার কোনো প্রমাণ মেলেনি।
ঘটনার কোনো অন্য কোনো সোর্স আছে কিনা বা আমাদের ইন্টারনাল টেকনিক্যাল ফল্টের কারণে হোক বা কোনো কারণে কোনো ইস্যুর কারণে হোক, সেটা যারা তারা যেন তাদের সব ধরনের অ্যানালিসিস করে বের করে আনতে পারে, সেজন্য আমি নিয়োগ করেছি, যাতে আমাদের এই বোর্ড প্রসিডিংসটা আর একটু সলিডিফাই হয়।
জ্বালানি বহনকারী জাহাজে এ ধরনের লাগাতার আগুনের ঘটনা গুরুত্বপূর্ণ এই খাতকে হুমকির মুখে ফেলছে বলে জানায় নৌ অধিদপ্তর।
বাস্তব অপারেশনাল প্রয়োগের ক্ষেত্রে যাতে আরও বেশি সেফটি এনশিওর করা যায়, এই ব্যাপারে সবাইকে আরও সতর্ক এবং উদ্যোগ গ্রহণ করা উচিত।
বিদেশ থেকে আমদানি করা জ্বালানি এবং ভোজ্য তেল চট্টগ্রাম বন্দরে বহির্নোঙরের পাশাপাশি নগরীর পতেঙ্গা এলাকার নিউমুরিং এবং গুপ্তখাল এলাকার উপকূলে খালাস করা হয়। নগরীর সিমেন্ট ক্রসিং থেকে শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর পর্যন্ত পাঁচ কিলোমিটার রাস্তার পাশে রয়েছে রাষ্ট্রায়ত্ত তেল বিপণনকারী প্রতিষ্ঠান ইস্টার্ন রিফাইনারি সহ গুরুত্বপূর্ণ অনেক স্থাপনা, আর তার পাশে খালাস করা হয় জ্বালানি এবং ভোজ্য তেল। আগামীতে দুর্ঘটনা প্রতিরোধে তেল খালাসে বিশেষ সতর্কতা অবলম্বনের জন্য সুপারিশ করেছে তদন্ত কমিটি। চট্টগ্রামের পতেঙ্গা থেকে কমল দে, সময় সংবাদ।